So hello everyone, welcome back to my channel to another new blog. আজকে আমি চলে এসেছি একটা সুন্দর মিনি ব্লগ নিয়ে। আর আমরা এখন চলে এসেছি একটা ছাদে, একটা জেঠিমাদের ছাদে এসে বসেছিলাম দুপুরে। আর ওখান থেকে একটু যাব ঘুরতে। দেখো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আর এখন আমরা যাচ্ছি রাস্তায় হাঁটতে। আর এই রাস্তাটা দেখো, আমাদের মেন রাস্তা। আর দেখো সূর্যটা কতটা সুন্দর লাগছে বন্ধুরা, জাস্ট তোমরা মানে এ করো, মানে দর্শন করো সূর্যটাকে কতটা সুন্দর লাগছে। আর এতটাই ঠান্ডা, আমরা সোয়েটার পরেই বেরিয়েছি। শীতকাল মানেই হাঁটা, আর ভীষণ ঠান্ডা, আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়ে গেছে। আর দেখো মাটির সব ধান পেকে গেছে, কাটার সময়েও হয়ে যাবে আর কিছু দিনের মধ্যেই হয়তো। আর এখন দেখো কুয়াশাও পড়ে গেছে। এই ঘাটটা হলো যেখানে যা বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে এখানেই চান করাতে নিয়ে আসে। ঘাটটা একটু পুজো করা। আর এখানে দারুণ দারুণ ফুল গাছ ছিল, তাই আমি অনেক কুড়ি তুলে নিয়ে চলে এসেছিলাম। আর এখন আমি বসেছিলাম একটু পড়তে। চলো ভিডিওটি আজকে আমি এখানেই রাখছি, সবাই ভালো থাকো।